হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি খবর? আমি চলে এসেছি বাহারি নকশার পক্ষ থেকে সুন্দর একটা টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি নিয়ে, যেটা থাকছে লং মানে সাড়ে তেরো হাত প্লাস। তার মানে ব্লাউজ পিসটা আমরা এই শাড়ির সাথে অ্যাটাচ পেয়ে যাচ্ছি। আমি সুন্দর একটা রেড কালার শাড়ি পরে আছি, দেখতে পাচ্ছেন অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি সুন্দর একটা কালার। সো এটা যদি আপনাদেরকে নিতে হয় তাহলে অবশ্যই কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সটটা সুন্দর একটা ব্লু এর মধ্যে আছে, দেখতে পাচ্ছেন স্কাই টোন কালারের মধ্যে, অনেক বেশি বিউটিফুল আপুরা। সম্পূর্ণ পেটানো কাজ করে দেওয়া। পেটানো কাজ আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটা দিয়ে ডিটেলস বলে দিব, বাকিগুলো আপনাদের কালার দেখিয়ে দিব। অল ওভার জারি সুতা দিয়ে ওয়ার্কআউট করে দেওয়া এবং পেটানো কাজ করে দেওয়া। দেখেন একটাও জারি সুতারও ওয়ার্কআউট, মানে একটাও সুতো উঠানো নয়, ঠিক আছে? চওড়া করে পার করে দেওয়া হয়েছে, পুরাটা সম্পূর্ণ জারি সুতার ওয়ার্ক, অনেক বেশি বিউটিফুল। শাড়ির ফার্স্টেই শুরুতেই হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, এইটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস। এই যে দেখেন অনেক বেশি সুন্দর আপুরা, ঠিক আছে? এইটা হচ্ছে তো আমাদের ফুল শাড়ি। আমি একটু ধরে আবার সামনে থেকে দেখাচ্ছি। দেখেন সুন্দর ডুয়েল টোনে একটা লুক দিবে, শাইনি একটা লুক দিবে, শিমারি লুক দিবে, অনেক বেশি বিউটিফুল। আর প্রাইসিংটা চলে যাচ্ছে এক হাজার তিনশো টাকা অনলি। যার যার ভালো লাগছে একটা স্ক্রিনশট আপুরা ডান করে ফেলি। মাত্র এক হাজার তিনশো টাকায় এত সুন্দর শাড়ি আমরা পেয়ে যাচ্ছি, যেটা ডুয়েল টোনের মধ্যে থাকছে, তারপর থাকছে হচ্ছে আপনার কালারফুলের মধ্যে, দেখতেও খুবই ভালো লাগছে। ওকে আপুরা, তো নেক্সট যে কালারটা সেটাতে চলে যাই। নেক্সট কালারটা অনেক বেশি সুন্দর, দেখেন এটা আপনাদের ভালো লাগতে পারে। এটাও সুন্দর একটা কালার, জলপাই কালারের মধ্যে, ঠিক আছে, বা অলিভ কালার যেটা আপনারা বলেন। এটা হচ্ছে স্টার্টিং এ ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ সুন্দর আঁচলটা। দেখেন দেখতেও খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডি এন্ড এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়িটা। ওকে, সো ইয়েস, এটা আমরা পেয়ে যাচ্ছি তেরোশো টাকায় অনলি, তেরোশো টাকায় অনলি পেয়ে যাচ্ছে আপুরা। সো যারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশটগুলো ডান করেন ঝটপট করে। এটা হচ্ছে একটা নেভি ব্লুর মধ্যে, ব্লু বলতে পারেন, অনেক বেশি সুন্দর, এটা আপনারা নিতে পারেন। এটা দেখেন সুন্দর একটা কালারের মধ্যে আছে, বিউটিফুল, খুবই সুন্দর চমৎকার কালার। এই যে এটা হচ্ছে আমাদের আঁচলটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফুল বডি, দেখতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন অনেক বেশি বিউটিফুল। একটু কাজটা সামনে থেকে দেখাই, দেখালে দেখেন সুন্দর একটা কাজের মধ্যে মিহি করে ওয়ার্কআউট করে দেওয়া, খুবই বিউটিফুল, ঠিক আছে? এগুলো টাঙ্গাইলের সফট সিল্ক, এগুলো গরমে একটু গরম লাগবে না, আরামদায়ক, ঠিক আছে? আরামদায়ক ফিল লাগবে, কারণ অনেক বেশি সুন্দর, অনেক আরামদায়ক ফিল লাগবে এগুলো পরলে, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর শাইন করতেছে। এটা হচ্ছে ব্লু এর মধ্যে, মানে ডার্ক ব্লু, নেভি ব্লু বলতে পারেন। ওকে, গ্রিনের মধ্যে এটা হচ্ছে গ্রিন টরে কালার বলে, হ্যাঁ টরে কালারের মধ্যে সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর, দেখেন দেখতেও ভালো লাগছে, অনেক বেশি বিউটিফুল। এই যে এটা হচ্ছে আপনার সুন্দর ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, সো এটা আমরা দেখতে পারি, এটা দেখেন এটা হচ্ছে সুন্দর ইয়েটা। সো এটা আমরা নিয়ে নিতে পারবো অনলি মাত্র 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 আপনাদের কত টাকায়, তেরোশো টাকায়। এটা একটু দেখি, হ্যাঁ এই যে কাজটা একটু বুঝে নেই তাহলে আমাদের সুবিধা হবে। ওকে, সো এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ি, এটা হচ্ছে আমাদের আঁচলটা। হ্যাঁ, দেখতেও যেমন সুন্দর লাগছে, পরার পর এরকমই ভালো লাগবে আপুরা, অনেক বেশি ভালো লাগবে। সো এগুলো আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, ওইটার এটার মধ্যে একটু ডিফারেন্ট আমি বলে দিই, ওইটা একটু লাইট, এটা একটা হালকা ডার্ক, ঠিক আছে, দুইটাই সেম। এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে। ওকে আপুরা, এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে আপুরা। এই যে দেখেন, দাঁড়ান আমি একটু ধরে দেখাচ্ছি। এই যে সুন্দর কালারের মধ্যে আছে, দেখতেও খুবই ভালো লাগছে। এগুলো আপনারা পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায় বাহারি নকশাতে, ঠিক আছে। যারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট ডান করে ফেলেন। ওকে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর শাড়িগুলো, ঠিক আছে, একদমই সফট। যেহেতু এখন সামার চলছে, সামারেও খুবই ভালো লাগবে আপনাদের, পরেও খুবই কমফোর্ট ফিল করবেন আপুরা, পরেও খুবই কমফোর্ট ফিল করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রয়েছে, ব্ল্যাকের মধ্যে বেশি কথা বলার কোনো প্রয়োজন নেই। ব্ল্যাক লাভার আপুরা তো এমনিই ব্ল্যাক খুবই পছন্দ করেন, এবং এটার মধ্যে যে সুন্দর একটা কন্ট্রাস্ট রয়েছে আর কি বলার আছে। সো ইয়েস, এগুলো আমরা পেয়ে যাচ্ছি অনলি আপনাদের মাত্র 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 তেরোশো করে, ঠিক আছে, তেরোশো করে পেয়ে যাচ্ছি আপুরা। ওকে, অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে সুন্দর মাস্টার্ড ইয়েলোর মধ্যে একটা আছে। এটার পর ভিডিওটি শেষ হয়ে যাবে। সো এই ভিডিও থেকে যার যার যেটা পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট ডান করতে পারেন, ঠিক আছে, স্ক্রিনশট ডান করতে পারেন। এই যে লাস্ট ওয়ান হচ্ছে this one, একটা স্ক্রিনশট ডান করতে পারেন, অনেক বেশি বিউটিফুল আপুরা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে এটা সম্পূর্ণ শাড়িটা এরকম, আসলে বাতাসে উঠছে দেখে, বাট অনেক বেশি বিউটিফুল, ঠিক আছে। আর এগুলোর প্রাইসিং চলে যাচ্ছে তেরোশো করে। সো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। শেষ করার আগে আমি আমারটা একটু দেখিয়ে দিচ্ছি। রেড কালার যাদের যাদের ভালো লাগে পছন্দ করেন রেড কালার নিয়ে নিতে পারবেন। আর এগুলোর প্রাইসিংটা সবগুলোই সেম চলে যাচ্ছে তেরোশো করে। তো সবাই ভালো থাকেন এবং অবশ্যই বাহারি নকশাতে একটা লাইক ফলো করে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।